বন্ধুরা, আমাদের আশেপাশে ছড়িয়ে আছে নানান ধরনের মানুষ। তবে এমন কিছু মানুষ আছে যাদের সাথে থাকলে আপনার জীবন হয়ে উঠতে পারে ভীষণ বিষাক্তময়। তাই নিজের ভালোর জন্য এই ধরনের মানুষদের থেকে অবশ্যই আপনাকে দূরে থাকতে হবে। তাহলে চলুন বন্ধুরা, কোন ধরনের মানুষদের থেকে আমাদেরকে দূরে থাকতে হবে তা আমরা জেনে নিই। এই ধরনের মানুষরা প্রথমে নিজেকে খুবই দুঃখী, ভঙ্গুরভাবে নিজেকে আপনার সামনে উপস্থাপন করবে। তার কষ্টকর জীবনে নানা দুঃখের কাহিনী আপনার সামনে তুলে ধরে আপনার সহানুভূতি ও বিশ্বাস অর্জন করার চেষ্টা করবে। তারপর আপনার বিশ্বাসে সুযোগ নিয়ে নিজের স্বার্থসিদ্ধি পূরণ করার চেষ্টা করবে। তারপর নিজের স্বার্থ পূরণ হয়ে গেলেই তখন সে আপনাকে অগ্রাহ্য করবে, আপনাকে ইগনোর করবে। তাই এই ধরনের মানুষদের সঙ্গে পরিচয় থাকলে অবশ্যই দূরে সরে যান, কারণ এই ধরনের মানুষরা আবেগ বেচে সম্পর্ক তৈরি করে। তারা কখনো কাউকে ভালোবাসে না, তারা শুধু নিজের স্বার্থ ও নিজের কাজ হাসিল করতে চায়। যদি কখনো মনে হয় আপনার জীবনে এমন কোনো মানুষ আছে যে সবসময় আপনাকে ভীষণ মিথ্যে কথা বলে, আপনাকে ভীষণ হিংসা করে, আপনাকে কষ্ট দেয়, আপনার কাজে বাধা সৃষ্টি করে, আপনাকে কষ্টতে দেখে আনন্দ পায়, তবে এই ধরনের মানুষদের সঙ্গে মেলামেশা বন্ধ করতে হবে ও এই ধরনের মানুষদের থেকে আপনাকে অবশ্যই দূরে থাকতে হবে। বন্ধুরা, এই দুই ধরনের মানুষদের থেকে সবসময় আপনার উচিত হবে নিজেকে নিরাপদ দূরত্বে সরিয়ে রাখা। তাই অবশ্যই নিজের ভালোর জন্য এই ধরনের মানুষদের থেকে দূরে থাকুন।